ভাই আজকে গরু দিব ভাই, একবার রিক্সা চালকের গরু ভাই।
রিক্সা চালক গরু কিনতে পারবে ভাই,
জি জি ভাই, যার শখ আছে ভাই, সাধ্য নাই, তার জন্য ভাই গরু আছে আজকে।
একদম সীমিত রেটে,
জি জি, একদম সীমিত রেটে ভাই আজকে মাটির ব্যাংক ভাঙা টাকায় গরু দিব ভাই।
অর্থাৎ মাটির ব্যাংক ভেঙে এই ধরনের গরু কিনতে পারবে।
জি জি, মাটির ব্যাংক ভেঙে যে কোনো সালপাল কিনতে পারবে।
মাশাআল্লাহ, একদম সীমিত রেট।
জি, একদম সীমিত রেট ভাই।
আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
ভাই আজকে 4টা গরু দেখাবো।
চারটা গরু দেখাবেন।
জি জি, ষাঁড় হবে ভাই একটা, একটা ষাঁড় ব্রাহামা ষাঁড় হবে আর বকনা হবে ভাই, 3টা বকনা।
ষাঁড় কটা, বকনা কটা? তিনটা বকনা। তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
সিরিয়ালে এক নম্বর যেটা দেখতে পাচ্ছি, এটা কি আছে গরু ভাই?
ভাই এটা হচ্ছে একটা গির বাচ্চা ভাই।
গিরের বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা ভাই।
এটা বয়স কেমন আছে?
ভাই এটার বয়স হবে আপনার 8 মাস ভাই, 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস।
জি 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 জি,
মাশাআল্লাহ, গলা ঝুল তো অনেক সুন্দর ঝুল আছে ভাই।
গলার ঝোলের গঠন, কানের গঠন মানে 100 100 ভাই। মানে আজকে যেসব দামে গরু দিব মানে কেউ দিতে পারবে না ভাই, একবারে সস্তা দাম থাকবে ভাই আজকে।
এটা তো কম দাম থাকবে, একদম সস্তা দাম।
জি জি জি, একদম সস্তা ভাই।
বয়স কেমন বললেন?
এটার বয়স হবে 8 মাস প্লাস মাইনাস।
দাম কেমন কিনে নেবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, একদম কম দামে।
মাত্র 55,000, একদম কম দামে। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1, নেপালি গিরের বকনা বাচ্চা, মাত্র 55,000 টাকা।
জি জি ভাই, জি অবশ্যই দরদামের সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই?
এক দামে গরু বিক্রি বেচা কেনা হয় না, অল্প কিছু দরদাম হবে ভাই।
আর এক দুই কথা নিতে পারবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, এক দুই কথাই নিতে পারবে। জি ভাই,
মাশাআল্লাহ, মাত্র কত বললেন দাম ভাই?
55 ভাই।
মাত্র 55,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
জি ভাই,
চারটা নিবে, চার জায়গায় আছে, যে কোনো দর্শক নেবে এসে দেখে নিতে পারবে।
দেখা দেন দর্শক ভাই। জি ভাই, সরজমিনে আসলে অনেক ভালো হবে দর্শক ভাইরা যদি সরজমিনে আসে।
2 নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
পরবর্তীতে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 2, এটা কি এত করবো ভাই?
ভাই এটা হচ্ছে শাহিওয়াল মেয়ে বাচ্চা ভাই।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি জি জি, শাহিওয়াল বকনা বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন ভাই?
এটার বয়স হবে আপনার ওটার মতনই ভাই, 8 মাস 7 মাস প্লাস মাইনাস এমন ভাই।
গলা ঝোল দর্শক দেখা দেন ভাই,
এই দেন ভাই গলার ঝোলগুলা দেখেন, মানে শাহিওয়ালের 100 কোয়ালিটির যে বকনা বাচ্চাগুলো এমনই ভাই।
একদম 100 কোয়ালিটির গরু।
জি জি, 100 কোয়ালিটির গরু একদম।
মাশাআল্লাহ, এক কথা জাতমান কোয়ালিটি দর্শক বিবেক বিবেচনা করে নিয়ে ভাই।
জি জি জি, দাঁতমান এগুলা দর্শক বিবেচনা করে নেবে।
এটা আমাকে দর্শক দিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, 57,000 দাম পড়বে ভাই।
সিরিয়াল নাম্বার 2, 57,000 টাকা, শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি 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 ভাই, দরদামের অবশ্যই সুযোগ আছে ভাই।
এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই? যেহেতু একদমই গরু কেনা বেচা হয় না।
না না না, একদমে বেচা কেনা হয় না।
মাত্র 57,000 টাকা দাম, সিরিয়াল নাম্বার হচ্ছে 2, এবং দরদামের সুযোগ আছে, এবং সীমিত কথা বলে নিতে পারবে।
2। জি ভাই, জি ভাই, একদম 100 কোয়ালিটির আজকে দিব গরু।
মাশাআল্লাহ, চারটা নিয়ে বলে চার জায়গায় আছে। জি, এটা ছিল 2 নম্বর সিরিয়ালে।
জি, 2 নাম্বার।
3 নম্বর দর্শক দেখে আমরা।
চলেন ভাই।
পরবর্তীতে আসছেন ভাই আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3, এটা কেটে করবো ভাই?
ভাই এটা হচ্ছে ক্রস ব্রাহামা গরু ভাই।
ক্রস ব্রাহামা বকনা।
জি জি, ক্রস ব্রাহামা বকনা, এটা শাহিওয়ালের সাথে ব্রাহ্মার মিক্স আছে। দর্শক ভাইদেরকে দেখান, এগুলার পাও চারটা দেখান দর্শক ভাইদেরকে, মানে দর্শক ভাই বিবেচনা করে নিতে পারবে তখন।
এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়স হবে আপনার 8.5 মাস ভাই।
8.5 মাস।
জি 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 জি, গলার ঝুলে দেখেন, দেখা দেন ভাই একদম।
গলা ঝুললো দর্শক দেখা দেন ভাই। মাশাআল্লাহ, মান কোয়ালিটিতে ভালো হয় তো ভাই,
জি একবার 100 ভাই। দেখেন শাহিওয়ালের সাথে ক্রস ব্রাহামা, এটা মানে এমন মিক্স করা। পাওগুলা দেখান দর্শক ভাইদেরকে, চারটা পাও একদম সোজা, আর কতখানি মোটা, মানে দেখেন একদম মোটা দেখেন কতখানি, মানে দুই হাত লাগবে ধরতে।
একদম সোজা সোজা। গলা ঝুল রাখবো দর্শক দেখা দেন।
এই দেখেন ভাই গলা ঝুলগুলা দেখা দেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, জাত মান করে দর্শক বিবেচনা করে নেবে।
জি ভাই দেখা দেন নিপিল, নিপিল মানে এক থোকা নিপিল ভাই।
এটা নিপিল কি অবস্থা দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে ভাই, যে কোনো দর্শক এক কথা আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই।
জি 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 এসে দেখে নিলে তো ভাই প্রেমে পড়ে যাবে গরুর একদম ভাই।
মাশাআল্লাহ, কি নিপিল আসছে ভাই এটার ভাই।
নিপিল দেখেন ভাই, এ দেখেন এখনই মানে কতখানি দেখেন, 1 ইঞ্চি করে ভাই, 2 ইঞ্চি করে নিপিল
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর নিপিল আছে। এটার দাম কত বললেন ভাই?
ভাই। এটা যদি কোনো দর্শক ভাই নেয় 65,000 দাম পড়বে ভাই।
এটা চাওয়া দাম হচ্ছে মাত্র 65,000 টাকা।
জি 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 65,000 ভাই মাত্র।
কত বলেন ভাই? দরদামের সুযোগ আছে ভাই।
জি জি দরদামের সুযোগ আছে ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। 1 2 3 এই তিনটা বকনা একসাথে নিলে কেমন দাম রাখবেন?
তিনটা যদি বকনা একসাথে কেউ কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে 56,000 করে ভাই, লটে
অর্থাৎ 1 2 3 তিনটা একসাথে প্যাকেজ নিলে 56,000 টাকা পার পিস, তিনটা একসাথে নিলে।
56,000 দাম পড়বে ভাই। জি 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 দাম বলে দিলাম ভাই।
আর একটা যেটা দিলে দাম তো বলে দিলেন। পরবর্তী 4 নম্বর যেটা দর্শক দেখাই আমরা,
চলেন ভাই 4 নম্বরে একটা চমক থাকবে, চলেন ভাই
দর্শক দেখাই আমরা। আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে ভাই 4।
4 নম্বর ভাই।
কি জিনিস ভাই এটা ভাই?
ভাই এটা হচ্ছে জিনিস ভাই, দেখেন এই দেখেন জিনিসটা দেখেন দর্শক ভাইদেরকে দেখা দেন। ব্রাহামা তো 8-10 জায়গায় দেখছে, কিংবা এমন ব্রাহামা দেখছে কিনা এর কোনো সিওরিটি নাই ভাই।
মাশাআল্লাহ, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই এটার বয়স 5 মাসের মতন ভাই।
এই বাচ্চার বয়স কেমন ভাই? 5 মাসে এত সুন্দর গ্রোথ ভাই।
ভাই মানে ব্রাহামা তো এগুলা পেট থেকে বাড়ায় মনে করেন এক মন ভাই।
মাশাআল্লাহ, কি কোয়ালিটি ভাই।
কোয়ালিটি 100 কোয়ালিটির ভাই বাচ্চা দেখেন ভাই, দেখেন ভাই গলার ঝুলগুলা দেখা দেন দর্শক ভাইদেরকে, মানে বাস্তবে আসলে মানে অবাক হয়ে যাবে ভাই, মানে এত কোয়ালিটি।
গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই, যে কি কোয়ালিটি, একদম 100-তে 100 কোয়ালিটি।
জি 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 100-তে 100 কোয়ালিটি ভাই।
এটা আমার দর্শক দিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই এটার জন্য কোনো দর্শক ভাই দাম নেই, এটা দাম পড়বে 1,10,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 1,10,000।
জি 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 দরদামের অল্প কিছু সুযোগ আছে ভাই, বেশি সুযোগ নাই, কারণ এগুলো পাওয়া যায় না, এগুলা অনেক রেয়ার গরু ভাই।
এখানে দরদামের কোনো সুযোগ আছে কিনা ভাই? এটা চাওয়া দাম হচ্ছে 1,10,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডারে কিনতে পারবে এবং আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
জি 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 সরাসরি এসে দেখে নিলে বেটার ভাই।
টাকা দিয়ে জিনিস কিনলে এসে দেখে নেওয়া ভালো ভাই।
জি জি ভাই।
মাশাআল্লাহ। তো আজকে তো ভাই মোটে 4টা করে দেখান ভাই।
জি এই 4টা গরু আজকে ভাই।
অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম, 4 পিস।
জি ভাই
তিনটা ছিল একটা প্যাকেজ, একটা ছিল সিঙ্গেলে।
সিঙ্গেল ভাই।
আপনার ঠিকানা পয়সা বলে দিন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা গ্রাম ভাই, হাটের পূর্ব পাশে আমাদের খামার ভাই।
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার ভাই, দুটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ভাই। জি ভাই
আমরা বলবো টাকার জিনিস কিনবেন, খামারে এসে দেখে নেওয়া ভালো।
টাকা দিয়ে জিনিস কিনবেন, খামারে এসে দেখে নিয়ে ভালো হবে ভাই, সব থেকে বেটার।
জি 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 ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।